আহ, প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আজকে একটা বিশেষ আন্তর্জাতিক দিন। আমি অনার্য বলছি, অনার্য তাপস সরকার। জয় প্রকৃতি, জয় মহাপুরুষ, জয় প্রকৃতি, জয় মহাপুরুষ। পৃথিবীর মধ্যে যারা যে সমস্ত মানুষরা মানুষের মানুষের জন্য জীবন দান করে কিছু সত্যি জিনিস, সত্যি ঘটনা দিয়ে যায়, যেগুলো হাজার হাজার বছর ধরে চলতে থাকে, সেই রকম কাজ যে মানুষরা করে তাদেরকে মহাপুরুষ বলে। তো আজকে আমি যে বেঁচে আছি, এইখানে এসছি, আমাকে বাঁচানোর জন্য, আমাকে এইখানে পৌঁছানোর জন্য যে সমস্ত মহাপুরুষরা আমাকে আজকে সাথ দিয়েছে, তাদের মধ্যে বাবা সাহেব আম্বেদকর, গুরুচাঁদ ঠাকুর, রবিদাসজি এবং গৌতম বুদ্ধ, নাম না জানা বহু মহাপুরুষ আমার বংশকে বাঁচিয়ে রাখার জন্য যে সময় দশ হাজার বছর আগে বেদ লেখা হয় ভারতবর্ষে, কিছু বিদেশি মানুষ, কিছু মানুষ এসে বেদ বলে চারটে বই লেখে, তখন থেকে আমাদের ভারতবর্ষের মূলনিবাসী মানুষেরা ধীরে ধীরে নিজেদের অস্তিত্ব খোয়াতে থাকে। এবং বর্তমানে ভারতবর্ষের সংবিধান আমাদের এই দেশের মূলনিবাসীদের বা সাড়ে পনেরো হাজার জাতি উপজাতিতে ভাগ করেছে, ভাগ করে এসসি এসটি ওবিসি বানিয়ে এবং জাতের সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে। এটা সারা পৃথিবীতে স্বীকৃত। তাই আমাকে যারা এই জায়গাটায় ওই বেদ থেকে, বেদের সময় থেকে আমার বংশকে বাঁচাতে বাঁচাতে যে মানুষগুলো আজকে আমার বংশের উপকার করার জন্য আজকে আমি বেঁচে আছি, তাদের প্রত্যেককে আমার তাদের প্রত্যেককে আমার কোটি কোটি প্রণাম। আর যে মানুষগুলো আমাকে বাঁচানোর জন্য লড়াই করেছিল, তাদের যে মহাপুরুষরা, অনেক নাম না জানা মহাপুরুষ আছে, তাদেরকে আমার কোটি কোটি প্রণাম। আমি অনার্য জাতির তাই নিজেকে প্রতিনিধি মনে করি, কারণ জাত ছাড়া তো আমাদের ভারতবর্ষের প্রতিটা মানুষের জাতকে চিহ্নিত করা হয়। এখানে দুটো, মূলত দুটো জাতির বাস, একটা আর্য জাতি, একটা অনার্য জাতি। তো অনার্য আর্য জাতি ভারতবর্ষে আসার পরে আজকে একটা আন্তর্জাতিক দিন, আজকে হচ্ছে তোমার আঠাশ জুলাই। এই দিনটা হচ্ছে বিশ্ব প্রকৃতি দিবস হিসাবে সারা পৃথিবীতে পালিত হচ্ছে। আজকের দিনটা হচ্ছে বিশ্ব প্রকৃতি দিবস। প্রকৃতি রক্ষার জন্য আজকের দিনটাকে জাতিসংঘ থেকে ঘোষণা করা হয়েছে। বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে সারা পৃথিবীতে এই দিনটাকে পালন করা হয় এই প্রকৃতিকে প্রকৃতিকে রক্ষা করার জন্য। তো আমি এখানে একটা কথা বলবো, আমার আমি অনার্য জাতির প্রতিনিধি হিসাবে এখানে বলা আমার উদ্দেশ্য যে আমাদের যে ইয়ে ভারতবর্ষের যে প্রকৃতি সম্পদ, এই সম্পদকে এত পরিমাণে সম্পদ আমাদের দেশে রয়েছে, বর্তমানেও রয়েছে এবং আগেও ছিল। এই সম্পদের জন্য একসময় পশু পশু বিনিময় হতো, মানুষের তখন খাদ্যরূপে পশু বিনিময় হতো, খাদ্য, জমি জায়গা এবং পশুকে নিয়ে বিভিন্ন দল ঘুরে বেড়াতো তার খাদ্যকে নিয়ে। তো প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের দেশের প্রকৃতিকে আজ থেকে দশ হাজার বছর আগে বেদের মাধ্যমে, বেদ যে বইটা লিখলেও যারা, তারা বিদেশ থেকে এসে আমাদের দেশের প্রকৃতিকে ধ্বংস করতে করতে, আমাদের দেশের খাদ্যকে ধ্বংস করতে করতে আজকে ভারতবর্ষের সমস্ত সম্পত্তির মালিক তারা। বিভিন্ন শহর গঠন হয়েছে, শহরে ফ্লাইওভার হয়েছে, অনেক বড় বড় বিল্ডিং উঠেছে, এখন তো প্রমোটার রাজ চলছে, তো প্রকৃতি ধ্বংসের দিকে চলেছে। কিন্তু কোনো সরকারই এই যে প্রমোটার রাজ এবং এই যে ফ্লাইওভার বানাচ্ছে, তার নিচে ফ্লাইওভারের নিচে রং করে একটা গাছ বানিয়ে দিচ্ছে এবং তার নিচে লিখে দিচ্ছে যে প্রকৃতিকে রক্ষা করো। সেই যে ফ্লাইওভারটা হলো, হয়তো সাময়িক সেই জায়গাটা রক্ষা হলো, কিন্তু সেইখানে আর প্রকৃতি গাছ কোথায় লাগাবে? এর মধ্যে একটা খবর শুনলাম যে যে এমএলএ এমপিরা গাছ লাগানোর প্রতি উৎসাহিত হচ্ছে না, এরকম একটা খবর শুনেছি আমি। তো পশ্চিমবঙ্গে যে গাছ কাটা হয়, উত্তরবঙ্গে যে পশ্চিমবঙ্গের বাংলা প্রদেশের মধ্যে যে পশ্চিমবঙ্গের মধ্যে যে জঙ্গল, যে জঙ্গল বিশেষ করে যে উত্তরবঙ্গের জঙ্গল, যেখানে শাল গাছ, সেগুন গাছ, বিভিন্ন প্রকারের গাছ ভর্তি ছিল, আজ থেকে দশ কুড়ি তিরিশ বছর আগেও ভর্তি ছিল। সেই গাছ কেটে ওখানকার মানুষ জীবিকা নির্বাহ করত। গাছ কেটে শহরে নিয়ে আসতো, শিলিগুড়ি শহরে বিক্রি করতো, তারপরে তার দুটো ঘরে চাল ডাল কিনে সে বাড়ি যেত। সেখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, চা বাগান তো ধ্বংস হয়ে গেছে। তো চা বাগানে যে শ্রমিকরা ছিল তারা না খেতে পেয়ে কী করবে? আর আমাদের ওই উত্তরবঙ্গের জঙ্গল, উত্তরবঙ্গে একটা বিশাল একটা ডিভিশন আছে যে যেটার নাম বৈকুণ্ঠপুর ফরেস্ট। যে বৈকুণ্ঠপুর ফরেস্টে, বৈকুণ্ঠপুরের জঙ্গলে দেবী চৌধুরানী বলে একজন ছিলেন, ডাকাতি করতেন, তার আড্ডাখানা ছিল দেবী চৌধুরানীর জঙ্গল, সেই বৈকুণ্ঠপুরের জঙ্গল। তো আমাদের পশ্চিমবাংলায় বৈকুণ্ঠপুরের জঙ্গলকে বৈকুণ্ঠপুর ডিভিশন হিসাবে ফরেস্ট ডিপার্টমেন্টে রাখা আছে। দার্জিলিং জেলায় কিছুটা পরে, কিছুটা জলপাইগুড়ি জেলা মিলিয়ে বৈকুণ্ঠপুরের ফরেস্ট, এই শিলিগুড়ির পাশে। তো এই বৈকুণ্ঠপুরের ফরেস্টে এখন যদি ঢোকা যায় তাহলে দেখা যায় পুরো জঙ্গলটাই ফাঁকা হয়ে গেছে, মাঝে মাঝে দীর্ঘ মাঠের মাঠ তৈরি হয়ে গেছে। এবং সরকার থেকে যে পরিকল্পনা, দীর্ঘদিন তো সরকারি পরিকল্পনায় লোকজন নেওয়া হয় না, তাই বন দপ্তরের কর্মচারীরাও সেই রকম কর্মচারী নেই, তো রক্ষা করবে কে? তো ওখানকার যে জীবজন্তুগুলো প্রকৃতি থেকে হারিয়ে গেছে, হ্যাঁ, জীবজন্তুগুলোকে রক্ষা করারও কেউ নেই। আগে ওখানে জঙ্গলের মাঝখানে মাঝখানে ছোটো ছোটো গ্রাম হিসাবে করা হতো, সেখানে সরকারি তরফ থেকে খাদ্য দেওয়া হতো। যেমন হাতিকে দেওয়ার জন্য তিন টন, চার টন, পাঁচ টন করে গম জঙ্গলের মাঝে মাঝে ছোটো ছোটো গ্রাম করে সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া, রেখে দেওয়া হতো। হাতি সেখানে সেই খাদ্যগুলো গ্রহণ করতো, যাতে লোকালয়ে না গিয়ে, লোকালয়ে ভাঙচুর না করে খাদ্যের জন্য যাতে শহরে না চলে আসে। তো আজকে দেখা যায় উত্তরবঙ্গে গেলে পারে জঙ্গল তো প্রায় নেই বলা যায়। হ্যাঁ, তো নামে আছে বৈকুণ্ঠপুর ফরেস্ট। তো সেই ফরেস্টের মধ্যে যে জন্তু জানোয়ার ছিল তাদের কি অবস্থা রয়েছে, আমার দুঃখ লাগে যে এই পশ্চিমবাংলায় প্রকৃতি বলতে তো আমাদের জীবজন্তু আর জঙ্গল, সুন্দরবনের ম্যানগ্রোভ অঞ্চল, এই সুন্দরবনের ম্যানগ্রোভ অঞ্চলের যে কি পরিস্থিতি সেটা সারা পৃথিবীর লোক জানে। তো আমাদের ভূমিক্ষয় হচ্ছে, এই ম্যানগ্রোভ থাকলে ভূমিক্ষয়টা কমতো। তো ম্যানগ্রোভের প্রতি যে পরিকল্পনা সরকার করে থাকে সেটা দীর্ঘদিন ধরে কিভাবে হচ্ছে সেটা <coughs> সারা বাংলার লোকেরা, সুন্দরবনের লোকেরা জানতে পারছে। তো আজকে এই যে প্রকৃতিকে রক্ষা করার যে লড়াই, এই লড়াইতে যদি আমরা বনভূমিকে যদি ঠিকমতো না রাখি, যেমন উত্তরবঙ্গে দীর্ঘদিন থেকে বিরাট বৃষ্টি হচ্ছে, বিরাট প্রকৃতির থেকে জল হচ্ছে, সেখানে কিছু জমে গাছপালা রয়েছে, জঙ্গল রয়েছে, কিন্তু শহরাঞ্চলে শহরাঞ্চলে কলকাতা লাগোয়া আমাদের এখানে বৃষ্টি কোথায়? বৃষ্টি নেই। তার কারণ হচ্ছে জলাজমি বুঝিয়ে প্রমোটারি রাজ চলছে আর ফ্লাইওভার হচ্ছে, ঠিক আছে। একসময় আমাদের এই পশ্চিমবাংলায় ছটা ঋতু, আমাদের এই বঙ্গপ্রদেশ, বঙ্গপ্রদেশে ছটা ঋতু উপভোগ করা যেত। হ্যাঁ, যে ছটা ঋতু সারা পৃথিবীতে কোথাও হতো না, কোথাও নেই, সারা পৃথিবীর মধ্যে কোথাও ছটা ঋতু কোনোদিন হয় না, কিন্তু আমাদের বাংলা প্রদেশে ছটা ঋতু হয়: শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বসন্ত, হেমন্ত। এই যে ছটা ঋতু, এই ছটা ঋতু কিন্তু পৃথিবীতে আর কোথাও নেই। কিন্তু ধীরে ধীরে এই ছটা ঋতুকে উপভোগ করার মতো পরিবেশ যদি না থাকে, ছটা ঋতু একদিন হারিয়ে যাবে। ছটা ঋতুর জায়গায় আজকে তিনটে ঋতুতে দাঁড়িয়েছে, শীত, গ্রীষ্ম, বর্ষা। তাও বর্ষা কলকাতা অঞ্চল থেকে এবং শহরাঞ্চল থেকে এই কংক্রিটের দেওয়াল তৈরি হওয়ার জন্য বর্ষা চলে গেছে। তাই যদি ছটা ঋতুকে উপভোগ করতে হয় তাহলে আমাদের পরিবেশকে বানিয়ে রাখতে হবে। আর আরেকটা কথা বলবো, আমাদের মানুষের পেটে তো ভাত নেই, আমরা অনার্য জাতির মানুষ, আমাদের জন্য পচা চালের পরিকল্পনা করা হয়েছে। তো পচা চাল তো আমরা খাচ্ছি, মাথায় তো কিছু নেই, কিভাবে আমরা প্রকৃতিকে রক্ষা করব? যারা শাসক দল, বর্তমানে ভারতবর্ষের সমস্ত রাজ্যেই আরএসএসের শাসক দল, সেই আরএসএসের শাসক দল থেকে যে প্রমোটারি রাজ এবং যে পশ্চিমবঙ্গে যে কংক্রিটের দেওয়াল ওঠার যে প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতায় কংক্রিটের দেওয়াল উঠেই চলেছে, উঠেই চলেছে, আর অনার্য জাতি শুধু তাকিয়ে থাকে। তো যে পার্ক, পার্কস অ্যান্ড গার্ডেন্স বলে একটা ডিপার্টমেন্ট আছে ভারতবর্ষের সরকারের, পার্কস অ্যান্ড গার্ডেন্স বলে একটা ডিপার্টমেন্ট আছে। হ্যাঁ, তো এই পার্কস অ্যান্ড গার্ডেন্সের ডিপার্টমেন্টের যে কী কাজ, সেখানে যে টাকা পয়সাগুলো সরকার থেকে দেওয়া হয় কারা পায়, হ্যাঁ, কোথায় পার্কস অ্যান্ড গার্ডেন্সের কাজ হয় সেটা প্রচারও হয় না, আর মানুষ জানতেও পারে না যে কোন পার্কে কত টাকার ফুল গাছ লাগানো হয়েছে বা ফলের গাছ লাগানো হয়েছে, বা কত টাকার সত্যিকারের গাছপালা দিয়ে প্রকৃতিকে রক্ষা করার উপায় বের করা হয়েছে। তো পার্কস অ্যান্ড গার্ডেন্সটাকে যদি সত্যি করে ঠিক মতো প্রচার করা হতো তাহলে আমাদের মানুষ জানতে পারতো পার্কস অ্যান্ড গার্ডেন্স ডিপার্টমেন্টটা কেন বাবা সাহেব আম্বেদকর ভারতবর্ষের সংবিধানে দিয়ে গেছে, পার্কস অ্যান্ড গার্ডেন্সের কাজ কি, কেন পার্কের প্রয়োজন, এই কংক্রিটের দেওয়ালের মধ্যে যদি পার্ক না থাকে মানুষ যাবে কোথায়, পায়রার খোপের মধ্যে ঢুকে গিয়ে নিজের জীবনকে অতিবাহিত করে শেষ করে দেবে। তো সেই জন্য পার্কস অ্যান্ড পার্কস অ্যান্ড গার্ডেন্সের পরিকল্পনাটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে বিরাটভাবে দিয়ে গেছে। যে পার্কস অ্যান্ড গার্ডেন্সের যে টাকা পয়সা, সেই টাকা পয়সা কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কীভাবে খরচা হচ্ছে, জঙ্গলের প্রতি কীভাবে যাচ্ছে, ফরেস্ট ডিপার্টমেন্টের টাকা কোথায় যাচ্ছে, কোন জন্তুর জন্য কত খরচা হচ্ছে। আমাদের কলকাতায় একটা চিড়িয়াখানা আছে, সে চিড়িয়াখানায় বিভিন্ন প্রজাতির জীবজন্তু রাখা আছে, কিন্তু জীবজন্তুগুলোর যে খরচা, যে খাদ্য খাবার বা যে তার চিকিৎসা, আমার মনে হয় সঠিকভাবে সেটা করা যায় না। করলে পরে সারা ভারতবর্ষের মধ্যে একসময় আমাদের এই কলকাতা চিড়িয়াখানার একটা বিরাট নাম ছিল। তো বহু পশু, বহু জীবজন্তু এখানে রাখা আছে। তো একসময় শীতকালে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু সুন্দর সুন্দর পাখি আমাদের আমাদের চিড়িয়াখানার মধ্যে উড়ে আসতো। চিড়িয়াখানার মাঝখানে ঝিল আছে, এখন আসে না। যেমন সাঁতরাগাছিতে একটা ঝিল আছে, সেই সাঁতরাগাছি ঝিলে বিভিন্ন পরিযায়ী পরিযায়ী পাখিরা আসতো। আজকে পরিবেশ দূষণের ফলে সেই পাখিগুলো হারিয়ে যাচ্ছে, সেই পাখিগুলো আসে না। তো এইভাবে আমাদের পরিকল্পনা করতে হয় যাতে বিভিন্ন পরিযায়ী পাখিরা আমাদের রাজ্যে আবার আসতে পারে, আমাদের বাচ্চা কাচ্চা আগামী প্রজন্ম যেন দেখতে পারে। আমরা অনার্য জাতির মানুষ, আমাদের দিন আনতে পান্তা ফুরায়, আমরা পচা চালের পরিকল্পনায় প্রত্যেক মাসে রেশনের লাইনে গিয়ে দাঁড়াই। আমাদের মাথায় তো অত বুদ্ধি নেই, তাই আমার যেটুকু বুদ্ধি সেটুকুতে আজকে প্রকৃতি দিবসকে আমি সালাম, প্রকৃতি দিবসকে আমার সালাম। সারা পৃথিবীতে প্রকৃতি দিবস পালন হচ্ছে, তো আমি এখানে কিভাবে পালন করব, আমার বক্তব্যটা আমি জানালাম। আর বাবা সাহেব যে যে পার্কস অ্যান্ড গার্ডেন্স যে ডিপার্টমেন্টটা খুলে দিয়ে গেছে, হ্যাঁ, ভারতের সংবিধানে, এই পার্কস অ্যান্ড গার্ডেন্স ডিপার্টমেন্টটাকে যদি একটু ঠিক মতো প্রচার করা হয় এবং এটাকে সচল করা হয়, তাহলে আমাদের পরিবেশের অনেক ভালো কাজ হতো। আজকে যে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে যে ভ্যাট আছে, যেখানে নর্দমা নোংরা জিনিস ফেলা হয়, সেই নোংরা জিনিসগুলো দিনের পর দিন শহরের মাঝখানে পড়ে থাকে, তাতে দুর্গন্ধ বেরোয়। তো প্রকৃতিটা তো এখান থেকে দুর্গন্ধ ছড়ায়, এর বিরুদ্ধে পরিকল্পনা তো রাজ্য সরকারের করা উচিত। তো এগুলো আরও অনেক রয়েছে, অনেকভাবে অনেক কিছু বলা যায়। তো এত কথা বলে তো আমার সমাজ বুঝবে না, তাই ছোট্ট করে আমি বললাম পার্কস অ্যান্ড গার্ডেন্স ডিপার্টমেন্টটাকে যেন মানুষের সামনে নিয়ে আসা হয়। তাহলে প্রকৃতি দিবসের যে প্রকৃত জাতিসংঘ থেকে যে ডিক্লেয়ার করা প্রকৃতি দিবস, এই প্রকৃতি দিবসের মানেটা আমার অনার্য সমাজ ঠিকভাবে বুঝতো, ভারতবর্ষের নাগরিকরা ঠিকভাবে বুঝতো। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।